ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এখানে প্রশ্ন করা হয়েছে যে সরকার আপনার সমস্ত মুসলিমদের আকীদা এক হওয়ার কথা ছিল, কিন্তু আকীদা এক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কয়েকটা জিনিস চেয়েছিলেন। তো তিনটে জিনিস চেয়েছিলেন, দুটি তাকে দান করা হয়েছে, একটি মঞ্জুর করা হয়নি, যে আমার উম্মতের মধ্যে যেন মতভেদ সৃষ্টি না হয়। এটা এই জন্য মঞ্জুর করা হয়নি, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন এটা দেখার জন্য যে তোমাদের মধ্যে কর্মে কে উত্তম, এই পৃথিবীতে কে উত্তম কর্ম করে যেতে পারে। তো আপনাকে উত্তমটা এবং অধমটা দুটোই দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন ভালো এবং মন্দ। যদি মন্দটাকে সৃষ্টি করা না হতো তাহলে ভালোর কোনো মূল্য থাকতো না, যদি অন্ধকারকে সৃষ্টি করা না হতো তাহলে আলোর কোনো মূল্য থাকতো না। অনুরূপী যদি সহি আকীদার মূল্যায়ন করতে হয় তাহলে ভুল আকীদাগুলো এর মধ্যে আসবে। যেমনটি এসেছিল ইয়াহুদিদের মধ্যে, তারা ৭১ ফিরকায় বিভক্ত হয়েছিল, তাদের মধ্যে ৭০টি ফিরকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরিক করে ফেলেছে, যার কারণে তারা জাহান্নামী। আর একটি ফিরকা তারা মুসা আলাইহিস সালামের প্রকৃত প্রচারিত ইসলামের উপরে রয়ে গিয়েছে, তারা হচ্ছে জান্নাতি। যেমনটি ঈসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে হয়েছিল, তারা ৭২ ফিরকায় বিভক্ত হয়ে পড়েছিল এবং সেই ৭১টি ফিরকা এমন যারা ঈসা আলাইহিস সালামকে তার সন্তান বানিয়ে ফেলেছে, কেউ ঈসা আলাইহিস সালামকে সরাসরি ঈশ্বর বা রব বানিয়ে ফেলেছে, কেউ আবার তার মাতাকে বিভিন্ন আসনে বসিয়ে ফেলেছে। তো এরা ওই ৭১ ফিরকার মধ্যে এরা হচ্ছে জাহান্নামী। ইবনে মাজার হাদিসে পরিষ্কার রয়েছে। আর একটি ফিরকা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রসুল ভেবেছে এবং তার উপরে ঈমান এনেছে, আর একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতই করেছে। তারা না ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান ভেবেছে, না মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্ত্রী ভেবেছে বা আরও কিছু ভেবেছে। তো তারা সমস্ত ধরনের ভুল আকীদা থেকে মুক্ত, তারা জান্নাতি। অনুরূপ এই উম্মতি মুহাম্মাদির মধ্যে ৭৩ ফিরকা এরা বিভক্ত, ৭২ ফিরকা এমন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শরীক করে। যেমনটি মক্কার কুরাইশগণ ৩৬০টি মূর্তির পূজা করত, কিন্তু তারপরেও তারা আল্লাহর উপরে ঈমান আনত। তারা জানতো যে আল্লাহ আছেন, তারা জানতো আল্লাহ আছেন, আল্লাহ সমস্ত সৃষ্টি করেছেন, আল্লাহ হায়াতদাতা, রুজিদাতা, মৃত্যুদাতা। তারপরেও তারা মাধ্যম গ্রহণ করত। তারা মনে করতো যে অমুক মূর্তিটা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট হতে আমাদেরকে সন্তান পাইয়ে দেবে, অমুক মূর্তিটা আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবে, অমুক মূর্তিটা আমাদের চাষাবাদ ভালো করবে, অমুক মূর্তিটা আমাদের রুজি রোজগার ভালো দিয়ে দেবে, অমুক মূর্তিটা আমাদের বুদ্ধি দেবে, বিবেক দেবে, জ্ঞান দেবে। তো এই ধারণা জন্য তারা হচ্ছে মুশরিক এবং তাদের পূজা করত। অনুরূপী মুসলমানদের মধ্যে আছে বর্তমানে। আর এদের মধ্যে আবার এক একটা ফিরকার মধ্যে অনেক ফিরকা বের হয়ে পড়েছে। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন মুকাম্মাল করে গিয়েছেন, কিন্তু সেই মুকাম্মাল দিনের মধ্যে কি করেছে মানুষ, মুনাফিকগণ, পরবর্তীকালের মুনাফিকগণ কি করেছেন, ইসলামের নামে, আল্লাহ রসুলের নামে, সাহাবে কেরামদের নামে মিথ্যা প্রচার করেছে, মিথ্যা বাণী প্রচার করেছে, ইসলামটাকে ষড়যন্ত্র করে বিভক্ত করেছে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকতেই খারেজিদের উৎপত্তি হয়েছিল, তিনি চিহ্নিত করে গিয়েছেন যে এদের থেকে খারেজিদের উৎপত্তি হবে। তো এর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস আছে যে তিনি বলছেন যে ইসলাম হলো একদম সোজা সরল পথ। তিনি একদিন একটা কি করলেন, দাগ টানলেন। তিনি একদিন একটা দাগ টানলেন, যেটা সোজা সোজা সরল পথ, আর তার ডাইনে এবং বামে কিছু কিছু দাগ তিনি টানলেন। টানার পরে তিনি বলছেন যে এটা হলো সরল পথ, অর্থাৎ যেটা সোজা রাস্তা টেনেছেন এটা হচ্ছে একদম সরল পথ। তবে এর প্রত্যেক রাস্তার উপরই একটি করে শয়তান বসে আছে। যেমন সরল পথ থেকে একটা ডাইনে একটা বামে, একটা ডাইনে একটা বামে তিনি পথ করে দেখিয়েছিলেন যে এই রাস্তা এটাও মানে এগুলোও পথ, এগুলোও পথ, কিন্তু এই পথগুলোর প্রত্যেক রাস্তার সামনেই শয়তান বসে আছে, সে মানুষদেরকে এর দিকে আহ্বান করে। অতঃপর তিনি প্রমাণস্বরূপ পাঠ করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত, যেটা রয়েছে সূরা আল আনামে 153 নম্বর আয়াত, মিশকাত হাদিস নম্বর 166, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলছেন আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাবার জন্য একটি সরল রেখা টেনে বললেন এটা আল্লাহর রাস্তা। এরপর তিনি এর ডানে ও বামে আরও কয়েকটি টানলেন এবং বললেন এগুলোও রাস্তা, তবে এর প্রত্যেকটি রাস্তার উপরেই শয়তান বসে আছে। অতএব এগুলো হচ্ছে পরীক্ষা স্বরূপ। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলে দিয়েছেন যে জান্নাতে যাবে উম্মতে মুহাম্মাদের 73টি ফিরকার মধ্যে একটি ফিরকা। সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করেছিলেন সেটা কোন ফিরকা? তিনি বললেন পরিষ্কার, মা আনা আলাইহি ওয়া সাহাবি, যে দলে আমি ও আমার সাহাবীগণের উপর আছি তার উপর থাকবে। আবু দাউদ হাদিস নম্বর 4597, তিরমিজি হাদিস নম্বর 2641। অতএব আর সেই সরল পথ হচ্ছে, সরল রাস্তা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ, সাহাবে কেরামদের পথ, এবং সাহাবে কেরামদের পরে তাবি এবং তাবা তাবি যারা থেকেছেন তাদের পথ।